সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স বিন্দু, আশা করি আপনারা সকলে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকের এই নতুন এপিসোডে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। সুপ্রিয় সুধী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা এখনও এই স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় সুধী, আজকে আমরা এই এপিসোডে আলোচনা করব একটা সিরাপ নিয়ে। সিরাপটার নাম হলো alkuli. অনেকে এই অ্যালকোলির নাম শুনে থাকবেন বা alkuli খেয়েছেন। তো alkuli একটা পরিচিত ওষুধ, এটা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে চলে আসছে, hamdard ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটা ঔষধ। তো এই alkuli আপনি কেন খাবেন এবং কিভাবে খাবেন এবং কোন কোন রোগের ক্ষেত্রে alkuli খাবেন এবং এই alkuli খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে বিষয়ে সম্পূর্ণ আলোকপাত করব। সুপ্রিয় সুধী, ভিডিওটি অনেক লম্বা হবে না, বড় হবে না, খুব ছোট্ট একটা ভিডিও। আপনারা সকলে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, তাহলে এই alkuli সম্পর্কে আপনি খুব ভালোভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় সুধী, তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। সেটা হলো, প্রথমত আমরা জানবো যে এই alkuli syrup কি কি উপাদান দিয়ে তৈরি। তো এই সিরাপটার ভিতরে কি কি গাছ ব্যবহার করা হয়েছে, কোন কোন গাছের সমন্বয়ে আসলে এই সিরাপটা প্রস্তুত করা হয়েছে, সেটা একটু প্রথমে আমরা জেনে নিই। এই alkuli সিরাপটা প্রস্তুত করা হয়েছে কাশনিমূল, খরমুজ বীজ, মৌরিমূল, মৌরি, কাশনি বীজ, গোক্ষর কাটা এর সমন্বয়ে এই সিরাপটা প্রস্তুত করা হয়েছে। এরপরে আমরা আলোচনা করব যে এই সিরাপটা আমরা কোন কোন ক্ষেত্রে খেতে পারি। প্রথমত অবস্থায় হলো এই সিরাপটা খেলে মুখের একটি রুচি বাড়ে, অর্থাৎ যারা অরুচিতে ভুগতেছেন তারা কিন্তু এই সিরাপটা খেতে পারেন। এই সিরাপটা খেলে তাদের মুখের একটু রুচি বাড়বে, খাবার দাবার খাইতে মন চাবে। তো প্রথম কথা হলো যে এই অ্যালকোলিটা বিশেষ করে আমাদের দেশে কিন্তু এই সমস্যাটার জন্য বেশি ব্যবহার করা হয়, মুখের রুচির জন্য একটু বেশি ব্যবহার করা হয়। এছাড়াও এর গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে আমাদের শরীরে। তার মধ্যে যেমন প্রথমে যেটা রয়েছে সেটা হলো অলিগুরিয়া, অর্থাৎ এটা পেশাবের একটা সমস্যা। যাদের পেশাব ক্লিয়ার না বা পেশাবের রাস্তা জ্বালা পোড়া করে তাদের জন্য ভালো একটা টনিক হিসেবে কাজ করে থাকে। এই অলিগুরিয়া রোগের জন্য এই alkuli সিরাপটা অত্যন্ত কার্যকরী। এরপরে যেই কাজটা করে সেটা হলো ইনফেক্টেড অ্যান্ড অবস্ট্রাকটিভ জন্ডিস, অর্থাৎ লিভারের প্রতিবন্ধকতা এবং প্রদাহজনিত জন্ডিস এবং জ্বর।
অর্থাৎ লিভারের যদি কোনো সমস্যা থাকে এবং লিভারের সমস্যার কারণে যদি আপনার শরীরে জন্ডিসের মতো অবস্থা সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে জন্ডিসের চিকিৎসার ওষুধের সাথে সাথে সহযোগী চিকিৎসা হিসেবে এই সিরাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ক্ষেত্রে আপনি অ্যালকোলিটা সেবন করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে যেই কাজটা করে সেটা হলো, It is also very effective to eliminate the morbid substances from kidney and urinary bladder. অর্থাৎ আমাদের যে কিডনি আছে এবং আমাদের যে ইউরিনারি ব্লাডার আছে, এখানে কিছু অসার পদার্থ, যেই পদার্থগুলোকে বের করে দিতে সাহায্য এবং সহযোগিতা করে। এখন অসার পদার্থ বলতে কি বোঝায়? অসার পদার্থ বলতে যে সকল পদার্থ নির্জীব অবস্থায় থাকে। আমি আর একটু কথা বল আরও একটু ভালো করে বোঝাইলে সেটা হলো অসার বলতে যেটা নড়াচড়া করতে পারে না এমন পদার্থ। আর এটাকে আরও ভালো করে বলতে গেলে সেটা হলো পাথরের মতো অবস্থা, অর্থাৎ কিডনিতে এবং ইউরিনারি ব্লাডারে যে পদার্থগুলো স্টোন হইতে সাহায্য এবং সহযোগিতা করে, সেই অসার পদার্থগুলো যেগুলা কিডনি এবং ইউরিনারি ব্লাডারের কোনো প্রয়োজন নেই, এই পদার্থগুলো ইউরিনারি ব্লাডার অর্থাৎ মূত্রথলি এবং কিডনি থেকে বের করে দেওয়ার জন্য এই সিরাপটা অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। সুপ্রিয় সুধী, যে রোগগুলোর কথা আলোচনা করলাম, আপনি যদি এই সকল রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে alkuli সিরাপটা আপনি নিজে নিজেই ফার্মাসিতে গিয়ে কিনে খেতে পারবেন। কেননা এই alkuli syrup এটা খেতে আপনার রেজিস্টার্ড চিকিৎসকের কোনো প্রয়োজন নাই বা তার পরামর্শের প্রয়োজন নাই। শুধুমাত্র এই সমস্যাগুলো আপনার মধ্যে থাকলে আপনি এই alkuli সিরাপটা খেতে পারবেন। এরপর আসি এইটার পার্শ্ব প্রতিক্রিয়া। alkuli syrup যদি পরিমাণ মতো খান, পরিমাপকৃত মাত্রায় সেবন করলে এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এরপরে এটা ছোটো থেকে বড় সবাই খাইতে পারে। এছাড়াও যদি আপনি এই alkuli syrup সম্পর্কে কোনো বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে এই ভিডিওর কমেন্টস বক্সে লিখুন, আমি পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।